আবার সেই ময়ূখ রঞ্জন ঘোষ, ইচ্ছে না থাকা সত্ত্বেও এই ভদ্রলোককে নিয়ে আমার ভিডিও বানাতে হচ্ছে। আপনাদের নিশ্চয় মনে আছে সেই কমেডি শো সাংবাদিক, যাকে জোকার সাংবাদিক বলা হয়, ভারতের পশ্চিম বাংলার T V channel Republic Bangla, Republic বাংলার সিনিয়র সাংবাদিক, ওই টেলিভিশনে একটি দায়িত্বশীল পদে উনি আছেন। কি দুর্ভাগ্য, উনি পৃথিবীতে নতুন এক সাংবাদিকতার আর্ট, নতুন এক সাংবাদিকতার নীতিমালা হাজির করেছেন নিজে নিজেই। আমার মনে হয় না কোনো বিশ্ববিদ্যালয়ে এই ধরনের সাংবাদিকতা পড়ানো হয়। ব্যক্তিগতভাবে আমারও সুযোগ হয়েছে সাংবাদিকতায় পড়ার, কিন্তু আমি কখনো দেখিনি আমার শিক্ষকদের যে সাংবাদিকতার নামে টিভি চ্যানেলের সাংবাদিকদের এইভাবে কথা বলতে হয়, এইভাবে নিউজ প্রেজেন্ট করতে হয়, এইভাবে রিপোর্ট বানাইতে হয়। আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে দেখেছেন গতকাল রাতে রিপাবলিক বাংলায় তিনি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে কি ধরনের বিষোদ্গার করেছেন, কি ভাষায়। আমি আর সেগুলো বলতে চাই না, মানে আমার মুখ দিয়ে বলাটাও বিব্রতকর, এবং আমি মনে করি যে আমার মুখ দিয়ে উচ্চারণ করাটাও এক ধরনের অপরাধ বোধ কাজ করছে আমার মধ্যে। আপনারা দেখে নিয়েন রিপাবলিক বাংলায় ময়ূখ রঞ্জন ঘোষ কিভাবে চীন সফরে আমাদের প্রধান উপদেষ্টার একটি বক্তব্যকে কেন্দ্র করে সে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে কি ভাষায় ব্যক্তিগতভাবে আক্রমণ করেছেন, বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে আবারও উনি যে সমস্ত আপত্তিকর বক্তব্য দিয়েছেন, সরাসরি বাংলাদেশে সেনা অভিযানের ইঙ্গিত দিয়েছেন, হামলা করা উস্কানি দিয়েছেন। আবার সেই চিটাগং, এই বে অফ বেঙ্গল এরিয়া, এই চিটাগংটা ইন্ডিয়ার মধ্যে নিয়ে নেয়ার উনি আহ্বান, আহ্বান বলবো কি, উস্কানি দিয়েছেন ভারত সরকারকে। বলছে যে এখনই উচিত ভারতের সেনাবাহিনীকে, ভারত সরকারকে বাংলাদেশের বিরুদ্ধে একটা উদ্যোগ নেওয়া। কি একটা কথা, বাংলাদেশ ভারত চাইলে বাংলাদেশ নাকি খড়কুটোর মতো ভেসে যাবে। চিন্তা করা যায়। কি বিষয়ে উনি কথা বলেছেন সেটাকে বলে আসি। ডক্টর মোহাম্মদ ইউনূস এই যে চার দিনের চীন সফর করেছেন, এই চীন সফরকালে উনি একটি অনুষ্ঠানে বলেছেন যে আমাদের আছে বে অফ বেঙ্গল সাগর, বাংলাদেশ অত্যন্ত সৌভাগ্যবান যে বাংলাদেশের সাগর আছে, অথচ বাংলাদেশের সাগর পাড়ে এই যে ভারত ভারতের যে সেভেন সিস্টার, ভারতের যে সেভেন সিস্টার, তার তার আওতায় কোনো সাগর নেই। সেই ক্ষেত্রে বাংলাদেশ খুবই সৌভাগ্যবান, বাংলাদেশ একমাত্র এই সাগরের অভিভাবক, মানে বে অফ বেঙ্গলের অভিভাবক। এবং এটি বলতে যে উনি বলেছেন যেটি বাংলাদেশের জন্য একটা বিশাল সুযোগ। আমি লাইনটা একটু পড়ি, উনি একজাক্ট কি বলেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, ভারতের পূর্বাঞ্চলের পূর্বাঞ্চলের সাতটি রাজ্য যাদের সেভেন সিস্টার বলা হয়, তারা স্থলবেষ্টিত দেশ, ভারতের স্থলবেষ্টিত অঞ্চল। সমুদ্রে পৌঁছানোর কোনো উপায় নেই তাদের। আমরাই এই অঞ্চলে সমুদ্রের একমাত্র অভিভাবক। তাই এটি একটি বিশাল সম্ভাবনার দরজা খুলে দিচ্ছে। এতে চীনা অর্থনীতির সম্প্রসারণ হতে পারে। জিনিসপত্র তারা এখানে যে জিনিসপত্র তৈরি করে উৎপাদন করে সেগুলো সেগুলো বিশ্বের বিভিন্ন সারা বিশ্বে বাজারজাত করতে পারে। অর্থাৎ বলছে যে চীন চাইলে বাংলাদেশে এসে বিনিয়োগ করতে পারে এবং বাংলাদেশে জিনিসপত্র উৎপাদন করে সেটি এই সমুদ্র পথ দিয়ে বিশ্বের বিভিন্ন দেশে তারা বাজারজাত বা বিক্রি করতে পারে। খারাপ কি বলছে? এতে কি আপনাদের সার্বভৌমত্ব আঘাত হানছে? চরম সত্য কথা বলেছে। আপনারা যে বাংলাদেশকে দাবিয়ে রাখতে চান, এতকাল যে শেখ হাসিনা বাংলাদেশ নতজানু পররাষ্ট্রনীতি করে রেখেছিল আপনাদের জন্য, জি হুজুর জি হুজুর মার্কা ক্ষমতায় টিকে থাকার জন্য, আপনারা কি চান যে ডক্টর মোহাম্মদ ইউনূস আপনাদেরকে জি হুজুর জি হুজুর করবে, আপনাদের কুর্নিশ করে চলবে? এই ময়ূখ রঞ্জন ঘোষ আরো একটি ভয়ঙ্কর আপত্তিকর কথা বলেছে যে ইউনূসকে নাকি ডোজ দেওয়া ভালো হয়নি। ট্রাম্প এবং মোদির বৈঠকে নাকি ট্রাম্প বলে দিয়েছে বাংলাদেশকে দেখার দায়িত্ব হলো ইন্ডিয়ার। বাহ, মা বাড়ি আবদার। বাংলাদেশ কি কারো প্রদেশ, অঙ্গরাজ্য? ময়ূখ রঞ্জন ঘোষ, বাংলাদেশের কোন সাংবাদিক এভাবে কথা বলতে পারতো? বলে বাংলাদেশকে এভাবে খাটো করে দেখার সুযোগ আর কারো নাই। আমার মনে হয় আপনার দেশে এই সংক্রান্ত আইন কানুন নেই। বাংলাদেশে বসে কোনো সাংবাদিক চাইলে এভাবে আরেকটি দেশের রাষ্ট্রকে এই ভাষায় আক্রমণ করতে পারতো না, করতো না। সে শিক্ষা, সে জ্ঞান নাই, সে পারিবারিক শিক্ষাও নাই।
আমাদেরকে আসলে এদের ব্যাপারে আরো সজাগ এবং সচেতন হতে হবে। আমি বুঝি না যে এই সমস্ত বক্তব্য শোনার পরে প্রধান উপদেষ্টার প্রেস উইং কিভাবে হজম করে। এর মধ্যে একবার দেখলাম দু মাস না তিন মাস আগে আমাদের প্রেস সচিব শফিকুল আলম, আমাদের শফিকুল আলম, তিনি এই ময়ূখ রঞ্জনের টেলিভিশনে অনলাইনে কথা বলছেন। আমার পছন্দ হয়নি। শফিক ভাই, আপনার উচিত হয়নি অন্তত এই বিয়াদবটার টিভি চ্যানেলে যোগ দেওয়া। আমি আশা করব শফিক ভাই আপনি এ ব্যাপারে একটা কড়া স্টেটমেন্ট দিবেন। ময়ূখ রঞ্জন ঘোষ যেই সাহস দুঃসাহস দেখিয়েছে, যেই বেয়াদবি করেছে, আমরা আশা করব বাংলাদেশের মর্যাদা সমুন্নত রক্ষার স্বার্থে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে একটি কড়া প্রতিবাদ এবং কড়া জবাব দেওয়া হবে। এবং আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় তারা ঠুটো জগন্নাথে বসে আছে, একটি কথা বলে না, একটি প্রতিবাদ জানায় না। আমাদের দেশের প্রধান উপদেষ্টা উনি দেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য উনি সত্য কথা বলবেন, সাহসের সাথে কথা বলবেন। আর একটি দেশের সাংবাদিক সাংবাদিক এইভাবে অ্যাটাক করবে বাংলাদেশের সভরেন্সি নিয়ে। আমরা হতে পারি ছোট দেশ, আমরা হতে পারি সামরিক দিক থেকে ভারতের চেয়ে অনেক অনেক নিচের স্তরের, কিন্তু আমাদের দেশপ্রেম, আমাদের সততা, আমাদের সাহস ওদের চেয়ে অনেক উপরে। আপনি ভুলে গেছেন উনিশশো একাত্তর সালে মুক্তিযোদ্ধারা কিভাবে যুদ্ধ করেছিল? আরে ভাই, আপনারা তো ওই শেষের দিকে এসে হেল্প করেছিলেন, যখন বুঝে গিয়েছিলেন যে মুক্তিযোদ্ধারা বিজয়ের দ্বার প্রান্তে, তখন এই বিজয় ছিনিয়ে নেওয়ার জন্য, ক্রেডিট নেওয়ার জন্য, যাতে জেনারেল উসমানী এই বিজয়ের ক্রেডিট নিতে না পারে, ভারতের হাত ভারত থেকে হাতছাড়া হয়ে যায়, তার জন্য আপনারা শেষের দিকে এসে এই যুদ্ধ ছয় মাস চললে বাংলাদেশের মুক্তিযোদ্ধারা জয়লাভ করতো করতো না আরো এক লক্ষ লোক মারা যেত। আর আমাদের দাবায় রাখা যাবে না। এই বঙ্গবন্ধুর একটা কথা কিন্তু বলি যে আর আমাদের কেউ দাবায় রাখতে পারবে না। ওনার কিছু ভালো দিকও আছে, যার যেটুকু ভালো অবশ্যই বলবো। বাংলাদেশের মানুষ অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে শিখেছে। বাংলাদেশের মানুষ বুক চেতিয়ে তার বীরত্বের পররাষ্ট্রনীতি প্রকাশ করতে শিখেছে। আর ওই নতজানু পররাষ্ট্রনীতি বাংলাদেশ দেখাবে না। ওই ভারতের পা চাটা সরকার আর তোমরা দেখতে পাবা না। তোমাদের দাদাগিরি এখানে শেষ। তোমরা বেশি বাড়াবাড়ি করবা, ওই চায়নার কাছে আমরা চলে যাব। That means চায়নাকে আমরা বেশি সুযোগ করে দেবো। এটাই বাধ্য করছো তোমরা আমাদের।
তোমরা এই ধরনের উস্কানিমূলক কথা বলে বলে বাধ্য করছো, অথচ তোমাদেরই সুযোগ ছিল, তোমাদেরই সুযোগ ছিল ভাতৃপ্রতিম প্রতিবেশী দেশ হিসাবে আমাদের সাথে সহমর্মিতা, সম্মানজনক ভ্রাতৃত্ববোধ, সমমর্যাদা সম্পর্ক দেখিয়ে দুই দেশের অর্থনীতি ডেভেলপ হতে পারত, তোমাদের সেভেন সিস্টার ডেভেলপ হতে পারত, আমাদের বাংলাদেশ অনেক এগিয়ে যেতে পারত। তা না করে তোমাদের মধ্যে শুধু সাম্প্রদায়িকতা। এই কিছুদিন আগেও কিন্তু এই ময়ূখ রঞ্জন ঘোষ অন্তত টানা তিন মাস বাংলাদেশের সাম্প্রদায়িক কাঠ খেলার চেষ্টা করেছে। আপনাদের নিশ্চয় মনে আছে চিটাগাংয়ের ইসকনের যে নেতা, সে গ্রেপ্তার হওয়ার পরে কিভাবে সে উস্কানি দিয়েছে, দিনের পর দিন প্রতিদিন একাধিক কন্টেন্ট বানিয়ে পারে নাই, চেয়েছিল বাংলাদেশের সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করতে। আমি ধন্যবাদ জানাই আমাদের বাংলাদেশের হিন্দু ভাইদেরকে, তারা ওর মতো পাগল না, বাটপার না। বাংলাদেশের হিন্দুরা ভারতের হিন্দুদের চেয়ে অনেক উপরে, উপরের ধাপে। বাংলাদেশের নাইনটি নাইন পার্সেন্ট হিন্দু অসাম্প্রদায়িক, তারা নিজেদেরকে বাংলাদেশি বাঙালি মনে করে। আমরা এখানে ভাই হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আমরা আছি। তো মাঝে মধ্যে যে দু একটি ঘটনা ঘটে, বলবো না, অস্বীকার করবো না যে ঘটনা, সেগুলো হলো পরিকল্পিতভাবে ঘটনা হয় এই সাম্প্রদায়িক কাঠ খেলার জন্য। অতএব আমি আবারও বলতে চাই, দাবি জানাতে চাই, ডক্টর মোহাম্মদ ইউনূসের যে দেশপ্রেম, এই দেশপ্রেম নিয়ে যারা প্রশ্ন তুলবে, যারা ডক্টর মোহাম্মদ ইউনূসের এই যে বিরচিত যে পররাষ্ট্রনীতি, সেই পররাষ্ট্রনীতি নিয়ে প্রশ্ন তুলবে, তাদেরকে আমরা ছেড়ে কথা বলবো না। এই সুযোগে আমি ভিডিওটা শেষ করার আগে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাহসের আরো কয়েকটি আমি কথা শোনাতে চাই, যেটি আপনারা এর আগে দেখেছেন, ওনার ওনার বিভিন্ন বক্তব্য আপনারা দেখেছেন যে উনি কিন্তু এর আগে বলেছিলেন, এই সেভেন সিস্টার নিয়ে কিন্তু এর আগে কথা বলেছিলেন উনি। গত সতেরো ফেব্রুয়ারি উনি সেভেন সিস্টার নিয়ে কি বলেছেন দেখেন। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, নেপাল জলবিদ্যুৎ দিতে রাজি, আমরা নিতে রাজি, মাঝখানে ভারতের চল্লিশ কিলোমিটার পথ বাধা হয়ে আছে, তবে আশা করি ভারত তাদের স্বার্থের কারণেই দেবে, বাংলাদেশকে কেউ আর আটকে রাখতে পারবে না।
অর্থনীতি হলো আমাদের পণ্য নেপাল যাবে, সেভেন সিস্টারে যাবে, প্রতিবেশীদের পণ্য আমাদের এখানে আসবে। এভাবেই একটি লাভজনক অর্থনৈতিক অঞ্চল হিসেবে বাংলাদেশ দাঁড়িয়ে যাবে। গত ষোলোই ফেব্রুয়ারি রাজধানীর চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে জেলা প্রশাসক এবং বিভিন্ন প্রশাসনিক সংগঠনের সঙ্গে বৈঠকে তিনি একথা বলেন। দেখছেন রাষ্ট্রনায়ক কাকে বলে? একটি অনির্বাচিত ছাত্র জনতার দ্বারা নির্বাচিত। জুলাই গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশে কোটি কোটি মানুষের মনের ভাষার, মনের ভোটের দ্বারা নির্বাচিত ডক্টর মোহাম্মদ ইউনূসের দেশপ্রেম দেখেন। কোন পলিটিশিয়ান হলে কথা বলতে পারতো? পারতো না। আরেকটি খবর দেখেন, এটি সাতই আগস্ট দু হাজার চব্বিশ, নিশ্চয়ই আপনাদের কথা মনে আছে। ডক্টর মোহাম্মদ ইউনূস কি বলেছিলেন? দেশ অস্থিতিশীল হলে তা মিয়ানমার ও ভারতের সেভেন সিস্টার্স ছড়াবে। মনে আছে আপনাদের? তিনি বলেছিলেন যে বাংলাদেশকে কেউ অস্থিতিশীল করতে চাইলে চারিদিকে অস্থিতিশীলতা ছড়িয়ে পড়বে, প্রতিবেশী মিয়ানমার, ভারতের সেভেন সিস্টার্স, পশ্চিমবঙ্গ সব জায়গাতে ছড়িয়ে পড়বে অস্থিরতা। ভারতের সংবাদ মাধ্যম এনডিটিভিকে দেওয়া এক অনলাইন সাক্ষাৎকারে তিনি এই আশঙ্কার কথা বলেন। ডক্টর ইউনূস বলেছেন, আইন শৃঙ্খলা পুনরুদ্ধার এখন বাংলাদেশের সামনে সবচেয়ে বড় সমস্যা এবং যদি তা অর্জন করা যায় তাহলে ভারত সহ প্রতিবেশী দেশগুলোর এর প্রভাব পড়বে, ইত্যাদি অনেক কথা। এই যে সাহসের কথাগুলো, উনি খারাপ কথা বলেছেন? উনি কি আপনাদের খাটো করেছেন? খাটো করেন নাই, উনি যোগ্য রাষ্ট্রনায়কের মতো কথা বলেছেন। আমরা তো চাই ডক্টর ইউনূসের মতো ইউনূস বাংলাদেশে ঘরে ঘরে তৈরি হোক, ওনাকে দেখে অনুসরণ করুক, ফলো করুক। আজকে আমি একজন বাংলাদেশের নাম করা স্কলারের একটা ওয়াজ শুনতেছিলাম, তিনি বলছিলেন ডক্টর ইউনূস আওয়ামী লীগ ক্ষমতায় থাকা অবস্থায় উন্নয়নের জয়গান গাই, উন্নয়নের কথা বলেছেন বারবার, অথচ তিনি বাংলাদেশে যে ইসলামী যে জনসভা, ইসলামী যে ওয়াজ ওয়াজ মাহফিলের উপরে উনি এক ধরনের অঘোষিত নিষেধাজ্ঞা দিয়েছিলেন। মানে ওয়াজ মাহফিল করতে গেলে জেলা প্রশাসনের অনুমতি নেওয়া লাগবে, ইউএনের অনুমতি নেওয়া লাগবে। অথচ ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব গ্রহণ করার পরে বলেছেন আজ থেকে আর কোনো অনুমতি লাগবে না। বলতে পারবেন এভাবে কথা? আমরা চাই বাংলাদেশে ডক্টর ইউনূসের মতো একজন বড় ভালো অভিভাবক, যিনি এভাবে সাহসের সাথে কথা বলতে পারেন। এ বিষয়ে আরেকটি ভিডিও আমি বানাবো পরে পরে যে বাংলাদেশে ডক্টর ইউনূসকে ভবিষ্যতে আমরা কোথায় কিভাবে দেখতে চাই। আল্লাহ হাফেজ।